সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছিলেন যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে কি কি লাগে এবং কত টাকা লাগে। তো আজকে এই ভিডিওতে বিস্তারিত থাকছে। তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে প্রথমত আপনার যদি 25 দিনের জন্য নেন তাহলে 4700 টাকা লাগবে। যদি আপনি 7 দিনের জন্য নেন তাহলে আপনার 13,700 টাকা লাগবে। আর যদি আপনি একদিনের জন্য নেন তাহলে আপনার লাগবে হলো 19,700 টাকা। মানে কি, এক কর্মদিবসে যদি আপনি নেন ইমার্জেন্সিভাবে, আর্জেন্টলিভাবে, তাহলে আপনার 19,700 টাকা লাগবে। তো আমি 7 দিনের জন্য নিয়েছি, 7 দিনের জন্য 13,700। তো 13,700 আমি প্রথমত আর্জেন্টলিভাবে করি নাই, মানে রেগুলারভাবে করছি, 4700 টাকা জমা দিয়ে গেছি। এখানে ইমার্জেন্সি আবার লাগবে, আবারও আজকে এসেছি যে না আমার ইমার্জেন্সি লাগবে, মানে 7 দিনের মধ্যে আমার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনার গুনতে হবে 13,700 টাকা। 13,700 টাকা হলে আপনি 7 কর্মদিবসের মধ্যে আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার লাগবে হলো স্ট্যাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, এই আর হলো টাকা। মগবাজার মোড় থেকে আপনার 10-15 সেকেন্ড মৌচাকের দিকে আসলেই আপনি এই যে আন্তর্জাতিক ড্রাইভিং পারমিটটা আপনি দেখতে পারবেন। আরেকটি বিষয় হলো, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করলে বিশ্বের মধ্যে 150টির অধিক দেশে আপনি বাইক রাইড এবং কার ড্রাইভ করতে পারবেন, মানে রাইড এবং ড্রাইভ করতে পারবেন। তো আপনার যদি লাইট প্লাস মোটরসাইকেল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাইরের দেশে কার চালাতে পারবেন। আবার ইন্টারন্যাশনাল কিন্তু সবই না, যার লাইট প্লাস মোটরসাইকেল আছে উনি কিন্তু বাইরের দেশে 150টির অধিক দেশে আপনি বাইক প্লাস কার ড্রাইভ করতে পারবেন। ওকে, ধন্যবাদ।